আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আবার আপনাদের সামনে হাজির হলাম আরেকটি ভিডিও নিয়ে। সেটি হলো আজকে আমরা দেখাবো ফেসবুক স্টোরি পোস্ট কিভাবে করতে হয়, স্টোরি পোস্টের যে ডিজাইনটি সেটি কিভাবে করতে হয় আমি খুব সিম্পলভাবে দেখাবো। আশা করি আপনাদের এই ভিডিওটি খুব উপকারে আসবে। আমরা চাচ্ছি যে বিভিন্নভাবে আপনাদের এই জিনিসগুলো তুলে ধরার, বিশেষ করে আমরা চাই একটি ব্যবসা প্রতিষ্ঠানকে সরাসরি ক্রেতাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে ডিজাইনগুলো দরকার সেটাই আজকে আমি করে দেখাবো। সরাসরি স্ক্রিনে গেলে দেখতে পারবেন যে এখানে আমি কি কিভাবে ডিজাইনগুলো করছি। তো আমি আর কথা না বাড়িয়ে যদি সরাসরি স্ক্রিনে যাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা আজকে কি ডিজাইনটি করছি। আমরা এখানে স্টোরি পোস্টের জন্য যে যে ধরনের জিনিসগুলো লাগবে, অর্থাৎ এটি তো তিন সেকেন্ডে আপনারা বুঝতে পারবেন যে এটি কি আমরা বোঝাতে চেয়েছি, সেটার জন্য আমি এখানে কন্টেন্টগুলো আগে থেকেই রেডি করে রেখেছি যাতে করে ডিজাইনটি তাড়াতাড়ি করতে পারি ডিজাইনটি তাড়াতাড়ি করতে পারি। এটির মাপ সম্পর্কে যদি আমরা বলি তাহলে সরাসরি প্রথমে আমরা নিউ অপশনে যাব। নিউ অপশন থেকে দেখতে পাচ্ছেন যে হাজার আশি বাই উনিশশো বিশ এটি স্টোরি পোস্টের মূল মাপ। এটি এটি যদি নিই তাহলে আমরা এরকম একটি পেজ পেয়ে যাব। এই পেজের পেজেই আমরা ডিজাইনটি করব। আমরা এই ডিজাইনটি করে এটাকে আমরা বিশেষ করে গিফ ফাইল করব, অর্থাৎ অ্যানিমেশন করব। এটি আরেকটি লিসনে আমি দেখাবো। যে ডিজাইনটি আজকে আমরা স্টোরি পোস্ট ডিজাইন করলাম সেটিকে আবার আমরা অ্যানিমেশন টাইপের করব, সেটাও আমি দেখাবো। তো আসুন আমরা ডিজাইনটি করি। প্রথমে আমি একটি স্টোরি পোস্টের জন্য যে মাপটি দরকার সেটি কিন্তু আমি নিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
স্টোরি পোস্টের জন্য যে মাপ সেটি আমি এখানে নিয়েছি। এটাকে আমরা প্রথমে একটি ব্লিড অংশ দিয়ে নিব। এই জন্য আমরা এখানে এখান থেকে একটি নিলাম, নেওয়ার পরে অফসেট দিব। অফসেট থেকে মাইনাস টোয়েন্টি করব। মাইনাস টোয়েন্টি দিয়ে টোয়েন্টি দিয়ে এটাকে আমরা ওকে দেব। সরি, এটাকে আমরা আরেকটু বেশি দিব, মাইনাস থার্টি দিব। মাইনাস থার্টি দিলে বেশি ভালো হবে। আমরা দিয়ে দেখে নিব, অর্থাৎ এটি মার্জিন আমরা দিয়ে নিলাম। মার্জিন দিয়ে নিয়ে গাইড করে দিলাম। গাইড করে দেওয়ার পরে এটিকে আমরা কন্ট্রোল টু দিয়ে লক করে দিলাম। লক করে দেওয়ার পরে আমরা এটাকে, যেহেতু অল্প কথাতেই আমরা এখানে বোঝাবো, সেই জন্য আমরা এখানে সিম্পলি ডিজাইন করার চেষ্টা করব। আমরা আরেকটি ব্যাকগ্রাউন্ড নেব, ব্যাকগ্রাউন্ড নিলাম। ব্যাকগ্রাউন্ড নেওয়ার পরে এখান থেকে আমরা কালার পিক করব। যেহেতু খাদ্য, সেই জন্য আমরা কালার পিক করলাম। আমরা এখান থেকে কালারটা পিক করার চেষ্টা করব, এতে করে ডিজাইনটি আরও সৌন্দর্যভাবে সুন্দরভাবে ফুটে উঠবে। এইটিকে আমরা এখানে দেওয়ার চেষ্টা করব। এটাকে দেওয়ার জন্য আমরা এইটাকে যদি এইভাবে ধরে নিয়ে সরাসরি এটাতে নিয়ে আসি, নিয়ে এসে এটাতে এটাকে উপরে তুলে দিলাম। দেওয়ার পরে এটাকে যদি আমরা এই পর্যায়ে রাখি, দিলাম। দেওয়ার পরে আমরা দিব, যেহেতু ও স্পেশাল মেনু, অর্থাৎ নিউ স্পেশাল মেনু, এই দুটাকে আমাদের দিতে হবে। এই দুটাকে এইটাকে দেওয়ার জন্য তাহলেও কিন্তু আমাদের ডিজাইনটা আরও ভালোভাবে ফুটে উঠছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখে নিব কোনটাতে আমাদের ভালোভাবে ফুটে ওঠে। দেখুন, এখন আমরা দিব স্পেশাল অফার, যেহেতু ফিফটি পার্সেন্ট অফ, এইটিকে আমাদের ফলো আপ করতে হবে। ফিফটি পার্সেন্ট অফকে আমরা এখানে দিয়ে নিব।
অর্থাৎ এই দুটি অর্ডার করলে ফিফটি পার্সেন্ট অফে কিনতে পারবে। এই জন্য আমরা এটিকে দিয়ে নেব। আমরা এটিকে দেওয়ার পরে ফিফটি পার্সেন্ট অফকে দেওয়ার পরে আমরা দিব হলো এইটাকে ফুড নেম দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পরে আমরা এখানে কোনটার কত দাম সেটিকে আমরা এখানে দিয়ে দেব। এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমাদের আরেকটি কাজ করতে হবে, কন্ট্যাক্টের জন্য যেটি করতে হবে, আমরা এটাকে দিয়ে দিলাম। দেখুন আমাদের ডিজাইন কিন্তু অনেকগুলো হয়েছে। আমরা যত কম কথার ভিতর বোঝাতে পারবো তত আরও ভালোভাবে কাস্টমারের কাছে পৌঁছাবে। আমাদের মনে রাখতে হবে এখানে যত কম কথা দেওয়া যায়। আমি এখানে এইভাবে ডিজাইন করে দেখালাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন ডিজাইনটি কিভাবে করতে হয়। আর পরবর্তীতে আমি এইটাকে অ্যানিমেশন করে দেখাবো যে কিভাবে এটি অ্যানিমেশনে স্টোরি পোস্টে দেওয়া যায়। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।